কুষ্টিয়া সদর উপজেলার পিয়ারপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে একতা পল্লী কল্যাণ সমিতির উদ্যোগে হাজী মোহাম্মদ আলী স্মৃতি জুনিয়র ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের সভাপতিত্ব করেন কুষ্টিয়া বাস মিনিবাস মালিক গ্রুপের সাবেক সভাপতি আলহাজ শিহাবুদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি, ঢাকা মোহামেডান ক্লাব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ফুটবলার বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ সোহরাবুদ্দিন। ফাইনাল খেলায় পিয়ারপুর ও হালসার মধ্যে উত্তেজনাপূর্ণ লড়াই হয়, যেখানে পিয়ারপুর 3-1 গোলের ব্যবধানে জয়ী হয়। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন।
মানুষের দুইটা জিনিস, একটা হলো দেহ আর একটা হলো মন। মনটাকে সুস্থ রাখার জন্য দরকার হলো সুশিক্ষা, আর শরীরকে সুস্থ রাখার জন্য খেলাধুলা অপরিহার্য। আমি নিজেও একজন খেলোয়াড় ছিলাম, ঢাকা মোহামেডান খেলেছি, ঢাকা ইউনিভার্সিটি টিমে আমি খেলেছি, কারণ ঢাকা ইউনিভার্সিটি আমি ছাত্র ছিলাম। আমার আব্বার নামে এই খেলাটা চলছে, তিনি একজন ভালো ফুটবল প্লেয়ার ছিলেন। এই স্কুলটা আমি 95-এর দিকে আমি শুরু করেছিলাম এবং এই স্কুলটা তৈরি হয়েছে, তারই গ্রাউন্ডে খেলা হচ্ছে। আজকের এই খেলা শুধু না, বিগত 18 বছর এই টুর্নামেন্ট হচ্ছে এবং বিপুল লোকের সমাবেশ হয়। আমরা আশা করি এই খেলাধুলার মাধ্যমে ছেলেপেলে তার নিজের ক্যারেক্টার ঠিক রাখতে পারবে, কোনো নেশাদ্রব্য গ্রহণ করবে না এবং এরা হলো জাতির সূর্য সন্তান, এরা আগামী দিনে দেশ জাতিকে কিছু দেবেন। সেই সাথে আমার একটা পরিকল্পনা আছে, এই স্কুলটাকে আমি কলেজে রূপান্তরিত করতে চাই এবং কলেজে রূপান্তরিত করে এখানে আমি একটা একাডেমি খুলতে চাই, সেটা খেলোয়াড়দের জন্য, যারা আগামী দিনে একটা ভালো খেলোয়াড় হতে পারে।